আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি এবং সার্বিয়া নন সেনজেনের সমস্ত দেশগুলোর মধ্যে বর্তমান সময়ে সেনজেনে ঢুকার জন্য একটি উদীয়মান রাষ্ট্র হিসাবে পরিচিত। অনেক বোদ্ধারা বলছেন আগামী দিনে সার্বিয়া সেনজেন তালিকাভুক্ত হওয়ার জন্য অগ্রগামী লিস্টে রয়েছে। অর্থাৎ সার্বিয়ার ইকোনমি ধীরে ধীরে প্রগ্রেস পাচ্ছে এবং ভবিষ্যতে রোমানিয়ার মতোই বা বুলগেরিয়ার মতোই সার্বিয়া একদিন ধীরে ধীরে সেনজেনে প্রবেশ করবে। সার্বিয়াতে বর্তমান সময়ে আসলেই অনেক পরিমাণ কাজ হচ্ছে। সার্বিয়াতে প্রচুর পরিমাণে ফাইল জমা হচ্ছে, পারমিটও বের হচ্ছে। অনেকে আমাদেরকে বলে থাকেন যে সার্বিয়ার কি সাম্প্রতিককালে কোনো ভিসা হয়েছে? আমাদের কাছে প্রমাণ সহ রয়েছে। আমরা এই ভিডিও স্ক্রিনশটে একটি ভিসার কপি আপনাদেরকে শো করলাম। সার্বিয়াতে গত এপ্রিল মাসে, অর্থাৎ গত মাসে যে ভিসাটি হয়েছে, এই ভিসার স্ক্রিনশটটি আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এই ভিসাটি বাংলাদেশি বংশোদ্ভূত একজনের হয়েছে। সে বর্তমানে সার্বিয়াতেও ফ্লাইট করে পৌঁছে গেছে। ফ্লাইট করে সার্বিয়া এয়ারপোর্টে যে সে অবতরণ করেছে তার দৃশ্য আপনাদেরকে আরেকটি ফুটেজের মাধ্যমে দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, সার্বিয়াতে আপনারা যারা দীর্ঘ সময় অপেক্ষা করে ভিসার কোনো সুরাহা পাচ্ছেন না, তাদের জন্য আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া কোনো উপায় নেই। অনেকে বলে থাকেন আপনারা কোন দেশে ফ্লাইট করেছেন, কি করেছেন, এর ভিডিও দেন। আসলে আপনারা আমাদের চ্যানেলটিতে ঢুকে সাফল্যের ভিডিও, সাকসেস ভিডিও একটি সার্চ করুন, তাহলে আপনাদের সাফল্যের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। শুধু শুধু আপনি আমাদের সম্পর্কে না জেনে এই ধরনের মন্তব্য করলে আসলে এর কোনো গন্তব্য পাওয়া যাবে না। যে কারণে আপনারা অন্ধের মতো না থেকে আপনারা আমাদের সাকসেস ভিডিও,
যদিও এই দেশটি নন সেনজেন।
তাহলে আমাদের এই মন্তব্যের এগেনস্টে আপনাকে সঠিক জবাবটি আমরা দিতে পারবো। তবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাই, আমাদের সাকসেস গুলো আমরা ভিডিওগুলো দিয়েছি, আরো নতুন নতুন যেগুলো সাকসেস আসবে, আসার পরে আমরা সেগুলো রেকর্ডভুক্ত করে ভিডিও করে আপনাদেরকে অবশ্যই অচিরেই আমরা এই ফ্লাইটের ভিডিও, সাফল্যের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সার্বিয়াতে বর্তমান সময়ে কিছু পরিবর্তন এসছে। আগে ম্যানুয়ালি সার্বিয়ার দূতাবাসের সমগ্র ডকুমেন্টস নিয়ে শিডিউল মাফিক জমা করতে হতো। এখন হচ্ছে অনলাইন সিস্টেমে আপনি সার্বিয়াতে আবেদনপত্রটি ফিল আপ করবেন। দিল্লির যে দূতাবাস রয়েছে, এই দূতাবাসের যে ওয়েবসাইট আছে, পোর্টাল রয়েছে, সেখানে আপনি সার্বিয়ার ভিসা আবেদনটি করবেন সম্পূর্ণ অনলাইন। এবং অনলাইনে আপনার ভিসাটি যখন সাবমিট হবে তখন দেখাবে সাবমিটেড, অ্যাপ্লিকেশন গ্রান্টেড, এবং ধীরে ধীরে আপনার প্রগ্রেসটি লাস্ট পর্যায়ে আসবে, আপনি ভিসা অ্যাপ্রুভ অথবা ভিসা রিফিউজ। এই পদ্ধতিতে আপনি যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করবেন এর মধ্যে রয়েছে আপনার ওয়ার্ক পারমিট, আপনার পার্সোনাল ইনফরমেশনের মধ্যে পাসপোর্ট, হেলথ ইন্স্যুরেন্স এবং আপনার ভিসা ফিটা অনলাইনে পরিশোধ করতে হবে। অ্যাটলিস্ট আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় অনেকে বলে থাকেন, সেটি হচ্ছে কোম্পানির ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা পিপিজেড নাম্বার। এইগুলো পর্যায়ক্রমে ফিল আপ করার পরে আপনি ফিগুলো পরিশোধ করলেন, অনলাইনটি সম্পূর্ণ হলে যে অ্যাপ্লিকেশন সাবমিটেড কমপ্লিট এটি দেখাবে। এবং এভাবে আপনার ভিসা রেজাল্টটি যখন অ্যাপ্রুভ আসবে তখন আপনি ইচ্ছা করলে সার্বিয়ার যে দূতাবাস দিল্লিতে রয়েছে সেখানে আপনি আপনার পাসপোর্ট জমা দিয়ে স্টিকার ভিসাটিও নিতে পারবেন। অনেকেই বলেন সার্বিয়াতে কি আলবেনিয়ার মতো ই ভিসা বা দুবাইয়ের মতো ই ভিসা চালু হয়েছে? আসলে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ অনলাইন হয়েছে। এই অ্যাপ্রুভাল দিয়ে আপনি প্রিন্ট আউট করে এটি দিয়েও ফ্লাইট করতে পারেন, কিন্তু বাংলাদেশে একটি ভিন্নতর নিয়ম রয়েছে। সার্বিয়ার জন্য স্টিকার ভিসা হলে বাংলাদেশে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে পারছেন, কিন্তু অনলাইন অ্যাপ্রুভাল দিয়ে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটি হচ্ছে না, যে কারণে বাংলাদেশিদের আরেকটু বৈতরণী পার হতে হবে। সার্বিয়ার জন্য দূতাবাসে শিডিউল অফ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এজেন্টের মাধ্যমে আপনার পাসপোর্ট সহ সমস্ত ডকুমেন্টস এবং লাস্ট অনলাইনে যে অ্যাপ্রুভালটি হয়েছে সেই অ্যাপ্রুভালটি সহ জমা দিয়ে আপনি স্টিকার ভিসা লাগাতে পারবেন। সার্বিয়ার জন্য বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ সুবিধা থাকছে। এই কারণে যারা ইউরোপে যেতে চান তাদের জন্য নন সেনজেনে যাদের বাজেট কম রয়েছে তারা সার্বিয়ার জন্য ফাইলটি প্রসেস করতে পারেন। আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখে নেই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড।
এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। প্রিয় দর্শক, এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশনের প্রয়োজন হয়।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
সার্বিয়ার ভিসাটি প্রসেসিং করার জন্য বর্তমান সময়ে তিন থেকে চার মাসের মধ্যে আপনি সম্পূর্ণ ভিসা প্রসেসিংটি কমপ্লিট করতে পারবেন। তারপর ভিসা লাভের পর বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করবেন। এছাড়াও সার্বিয়াতে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন আসুন আমরা জেনে নিই। সার্বিয়াতে আপনারা কাজ করতে পারেন, প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে যারা rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা সার্বিয়াতে ভিসা লাভ করে সার্বিয়া গমন করে উচ্চ বেতনে কাজ করতে পারবে। কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের পাশাপাশি যারা হেল্পার রয়েছেন তারাও সার্বিয়ার জন্য ভিসা প্রসেসিং করতে পারবে। এছাড়াও বিভিন্ন রকম হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে যারা শেফ, কুক এই ধরনের কাজে অভিজ্ঞ রয়েছেন তারা সার্বিয়াতে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। এছাড়া যারা শিক্ষিত আছেন, ইংরেজিতে কথাবার্তা বলতে পারেন বা ইংরেজি ভাষা বোঝেন, তাদের জন্য waiter, room boy, kitchen helper, dish washer, laundryman এই ধরনের কাজে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবে। এছাড়া সার্বিয়াতে বিভিন্ন রকম এগ্রিকালচার, গ্রিন হাউস, হারভেস্টিং, কৃষি ক্ষেত্রে কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে। যারা সার্বিয়া যেতে চান তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার সমস্ত ভিসা সংক্রান্ত তথ্য উপাত্ত আমাদের বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে আপনি আপনার ভিসাটি সার্বিয়ার জন্য প্রসেসিং করে সার্বিয়ার ভিসা লাভ করে ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মসংস্থানের শুভ সূচনা করতে পারে। এই ছিল আজকের মতো তথ্য। যারা সার্বিয়া যেতে চান তারা অতি দ্রুত সময়ে আপনার ভিসাটি প্রসেসিং করে ভিসা লাভ করে যাওয়ার এখনই শ্রেষ্ঠ সময়। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।